টাকা দিয়ে তো ভাই মুখ কাছে আমি চাকরি করবে আসি।
তো আঙ্কেল, সর্বপ্রথমে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি কথা বলার সুযোগ করে দিলেন। আহ, আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
অবশ্যই।
বলেন তো।
মোহাম্মদ মোজাহারুল ইসলাম।
মোহাম্মদ বাহ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
মোজাহারুল ইসলাম।
এবং আপনাকে সামনাসামনি দেখে আপনার নাম শুনে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ভোটার হয়েছেন?
জি।
ভোটার হয়েছেন না? অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, সরি আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার হয়েছেন। তো যেহেতু আঙ্কেল আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন বলা যাচ্ছে না এই কারণে, কারণ দাপাদাপি তো সবাই করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমান দেখা যাচ্ছে bnp আগে আছে।
মানে দাপাদাপি তো সবাই করতেছে, আর বর্তমান যেটা দেখা যাচ্ছে bnp আগিয়ে আছে।
bnp bnp হ্যাঁ।
আহ, ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।